সূরাতুল ফজরে 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, فَأَمَّا الْإِنسَانُ إِذَا مَا ابْتَلَاهُ رَبُّهُ فَأَكْرَمَهُ وَنَعَمَهُ। মানুষ তো এরূপ যে, ফাআম্মাল ইনসান, মানুষ তো এরূপ যে, ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা, যখন তাকে সম্মান দান করা হয়, সুখ স্বাচ্ছন্দ্য ধন সম্পদের জিন্দেগি দান করা হয়, তখন সে বলে, ফায়াকুলু রব্বি আকরামান, এটা আমার প্রভুর পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে, আমার প্রভু আমাকে সম্মানিত করেছেন, আমার রব আমাকে মর্যাদা দিয়েছেন, এটা কেবল আমার রবের পক্ষ থেকেই এসেছে। আবার যখন সেই একই মানুষকে যখন পরীক্ষা করার স্বার্থে ওয়াআম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহ, যখন সেই একই প্রকার ব্যক্তিদেরকে, একই প্রকার মানুষদেরকে পরীক্ষা করার স্বার্থে জীবিকাকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেন, সংকুচিত করে দেন, তখন ঠিক সেম একই প্রকার লোকেরাই বলে, ফায়াকুলু রব্বি আহানান, আমাদের প্রভু, আমাদের প্রতিপালক আমাদেরকে হীন করেছেন, তুচ্ছ করেছেন, আমাদেরকে অমর্যাদা করেছেন। অথচ আল্লাহ তাআলা তাদের এই কথার উত্তরে আল্লাহ তাআলাই জবাব দিয়েছেন, কাল্লা, কখনোই তা এমন নয়, এটি আমি পরীক্ষা স্বরূপ তোমাদেরকে দিয়েছি, সম্পদ দিয়েছি বিদায় এ কথা মনে করার কারণ নাই, আমি তোমাকে দুনিয়াতে সম্মানিত করেছি, আর যাকে সম্পদ দেইনি তাকে অমর্যাদা করেছি, তাকে সম্মানহানি করেছি, তাকে তুচ্ছ করেছি, তোমাদের খেলনার বস্তু হিসাবে তাকে দুনিয়াতে পাঠিয়েছি, এরকম ভাবার কোনো কারণ নাই, বরং এগুলো আমি তোমাদেরকে দিয়েছি একমাত্র পরীক্ষা স্বরূপ, তোমরা এগুলোর সাথে কেমন আচরণ করো এগুলোটা দেখার জন্যই তোমাদেরকে মূলত এগুলো দেওয়া হয়েছে। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাকাদারা আলাইহি রিজকাহু। পরীক্ষা করার স্বার্থে যখন মানুষকে সম্পদ দেওয়া হয়, সম্মান দেওয়া হয়, যখন তার জীবিকাকে বৃদ্ধি করা হয়, তখন সে বলে ফায়াকুলু রব্বি আকরামান, আমার রব, আমার স্বয়ং প্রভু আমাকে সম্মানিত করেছেন, আমার মর্যাদা বৃদ্ধি করেছেন। আবার যখন সেই একই প্রকার সেম লোকদেরকে যখন পরীক্ষা করার স্বার্থে আল্লাহ তাআলা ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহ, যখন তাদের রিজিককে সংকুচিত করে দেওয়া হয়, তাদের রিজিককে সংকীর্ণ করে দেওয়া হয়, তাদের মর্যাদাকে কমিয়ে দেওয়া হয়, তখন তারা বলবে, একই প্রকার লোকেরাই বলে, ফায়াকুলু রব্বি আহানান, আমার প্রভু আমাকে অসম্মান করেছেন, তুচ্ছ করেছেন, অপছন্দ করেছেন, এজন্যই তো আমাকে সম্পদ থেকে বঞ্চিত করেছেন, আমার সম্পদকে কেড়ে নিয়েছেন। অথচ এগুলো আল্লাহ তাআলাই বলেছেন কাল্লা, কোনো নয়, তাদের ধারণা সঠিক নয়।